আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. আমি গত ভিডিওতে স্পিড লিমিট নিয়ে বেশ কিছু কথা বলছিলাম এবং ওখানে এক ভাই কমেন্ট করছিলেন। কমেন্টটা এরকম ছিল যে স্পিড লিমিটকে আমি সাধুবাদ জানাই, আমরাও স্পিড লিমিটকে সাধুবাদ জানাই ভাই, তবে যেটা হওয়া উচিত ছিল আর একটু বেশি। আমাদেরকে যে স্পিড লিমিটটা বেঁধে দেওয়া হয়েছে, এইটা একজন বাইকার হিসেবে হাইওয়েতে যদি চলতে যান আপনি তখনই বিষয়টা বুঝতে পারবেন। ব্যাপারটা হচ্ছে আপনার কমেন্ট এরকম ছিল যে বাইকারদের জন্য আপনি অসুবিধায় পড়েন এবং বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা যায় না, বাচ্চা কাচ্চাকে কোলে রাখতে হয়। এখন পাড়া মহল্লার মধ্যে দেখা যায় কি যে অনেক রাফ রাইডিং করে অনেকেই, যাদেরকে আমি বাইকার বলে মনে করি না। দেখা যাচ্ছে যে আপনার পাড়া মহল্লার মধ্যে চিপা চাপা দিয়ে 60, 70, 80 স্পিডে বাইক রাইড করে এবং যার জন্য মহল্লাবাসী অনেক আতঙ্কিত থাকে। এবং ওই জিনিসটা আসলে উচিত না, যারা করেন ভাই তাদেরকে নিষেধ করতেছি, এই কাজগুলো করা আসলে ঠিক না ভাই। যদি আপনার দৃষ্টিকোণ থেকে আপনি একটু ভাবেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আর আপনার ব্যাপারটা হচ্ছে যে যদি আপনি বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকেন, এখন আপনি তো সেটা আর হাইওয়েতে বা এই যে এরকম, এটা একটা আপনার জেলা টু উপজেলা রোড, মোটামুটি ফোর লেন, তো এখানে তো আপনি আর বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকবেন না, তাই না? এখন আমাদের যে স্পিড লিমিটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই রোডে। এখন আমি লিটারেলি 50-এর উপরে চালাচ্ছি, 50-এর উপরে চালাচ্ছি এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে এইটুকু রাস্তার জন্য 50 স্পিড সেফ। কারণ আমি যদি 30 স্পিডে চালাই তাহলে দেখা যাচ্ছে যে অটো রিক্সা বা রিক্সা এগুলো আমাকে হচ্ছে হিট করে দেবে, বা আমি অনেকটা হচ্ছে আনসেফ রাইডিংয়ের মধ্যে দিয়ে আমার সময়টা কাটবে। আর এই যে এখন আমি হাইওয়েতে, এখন যদি আমি মোটামুটি 60-তে যাই তাহলে ঠিক আছে, কিন্তু সমস্যাটা কোথায় জানেন? ওভারটেকিংয়ের সময় আমাকে তো আসলে কখনো না কখনো ওভারটেক করতে হবে। এখন একটা ট্রাক অলমোস্ট 60-তে যায়, এখন আমাকে 60 বেঁধে দেওয়া হয়েছে, এখন আমি যদি 3-4টা ট্রাকের চিপায় পড়ে যাই ওটা রিস্কি হয়ে যায় না? আমি যদি ওভারটেক করে সামনে যেয়ে নিরাপদ দূরত্ব যেয়ে আমি আমার মতন কমফোর্টেবলভাবে রাইড করি, ওটা সেফ জার্নি হয় না ভাই। তো যদি 60 না করে মিনিমাম 80 করতো, কারণ আমাদেরকে মিনিমাম 70-75-এ ওভারটেক করতে হয়। এখন 70 স্পিড গেইন করতে যেয়ে দেখা যায় যে মোটামুটি 80 হিট করে যায়, তাহলে তো আমরা স্পিড লিমিট ক্রস করে ফেললাম, তাই না? তো আমার কথা হচ্ছে যে আপনারা যারা এই আইনটা করছেন একটু প্র্যাকটিক্যালি ভেবেচিন্তে করা উচিত ছিল। কারণ আমি পুঁথিগত বিদ্যা দ্বারা বিদ্যাসাগর হয়ে গেলাম, লিটারেলি বিদ্যাসাগর না, আপনি হচ্ছেন যিনি হন, আপনি আপনার অবস্থান থেকে সঠিক আছেন বলেই ওই চেয়ারটাতে বসে আছেন, ওকে ফাইন, কিন্তু আপনাকে প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করে আসলে বিষয়টা করা উচিত ছিল। তো আশাবাদী আমরা যে আপনি বা আপনারা এটা ভালোভাবে রিভিউ করবেন, পুনরায় করে নতুনভাবে একটা আইন প্রণয়ন করবেন। এটা আমাদের সকল বাইকারদের চাওয়া। তো ভেতরের রাস্তায় ঢুকে পড়লাম একটা কারণে যে ওইদিকে এখন যাব না, আর বৃষ্টি হয়েছে সকালে, রাস্তায় প্রচুর বাতাস, ঠান্ডা লাগতেছে। তো ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সাথে কাভার করব। সো ঠিক আছে, এইটুকু সময় আপনাদের সাথে একটু কথা বলি। তো আসলে স্পিড লিমিটের ব্যাপারে যেটাই বলি না কেন ভাই, আমার ফুল মানে আসলে বিষয়টা ভালো লাগে নাই। কারণ হচ্ছে যে স্পিড লিমিটটা আরেকটু বেশি হওয়া উচিত ছিল, অন্তত শহরে 50, আপনার হাইওয়েতে মিনিমাম 80, এক্সপ্রেস হাইওয়েতে 90। এখন 80-90 স্পিড শুনে অনেকেই হয়তো বিষয়টা ভালোভাবে নেবেন না, কিন্তু আমি বলি আমরা তো কন্টিনিউ হচ্ছে ওই 80-90 স্পিডে আমি রাইড করতে পারবো না, কারণ সামনে অনেকগুলো গাড়ি থাকবে, পরিবহন থাকবে, প্লাস হচ্ছে ছোট যানবাহন, বড় যানবাহন থাকবে। এখন আমার কথা হচ্ছে যে ওভারটেকিং করার জন্য যে স্পিডটুকু প্রয়োজন, যতটুকু সময় আমি ওভারটেক করতেছি 5 সেকেন্ড 7 সেকেন্ড, তাই না? এই সময়টা তো আসলে আমাদের মোটামুটি স্পিড দরকার হয়। এখন আমি যদি কন্টিনিউ 60-তে রাইড করি তাহলে তো আমার জন্য রিস্কি হয়ে যাবে। তো আমি মনে করি যারা বাইকার, বাইক রাইড করেন তারা আমার কথাগুলো বুঝতে পারবেন, কারণ একটা নির্দিষ্ট স্পিড ধরে হাইওয়েতে আমরা যাই ঠিক আছে, কিন্তু কখনো না কখনো তো ওভারটেকিং প্রয়োজন হয় ভাই। তো সেই সময়টা আসলে আমরা কি করব? যাই হোক, এই হচ্ছে বিষয়। আর জানি না এই বিষয়টা পরিবর্তন হবে কিনা, দেখা যাক। আর গতকালকে চ্যানেলে ভিডিও আসে নাই, কারণ গতকালকে আমরা একটু চিল করতে গেছিলাম। আসলে চাইলে ভিডিও করা যেত, কিন্তু আসলে আনন্দ উপভোগ করতেছিলাম তো, যার কারণে আর ভিডিওটা করা হয় নাই। গিয়েছিলাম আপনার তরমুজ অন্বেষণে। যাই হোক, আমি ভিডিও শেষের দিকে কিছু ক্লিপ দিয়ে দিচ্ছি। তো ভাই ব্রাদার্স, এই ছিল আজকের কিছু কথাবার্তা আপনাদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এক নাকি আম তরমুজ তো এরা।
আমার ফোন কার কাছে?
বেটা অমৃত।
মাশাআল্লাহ।
ভাই
এটাই নাকি ইয়ার নাইমের?
আহ
কি করলে তো?
এই এক করে।
ভাই বাদের একটু লুক দেন বাবু ভাইয়ের ইনভাইটেশনে।
ক্রেডিট বাবু ভাই।
আল্লাহ আল্লাহ তাকে জানে মালে বরকত দান করুক, বেশি বেশি সন্তানাদি দান করুক, একটা ফুটবল টিম বানানোর তৌফিক দান করুক।
আমিন। আমি।